আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৪৮। আপনার বাবা বেছে বেছে তাদেরই নিজের দলে টানে যাদের পরিবারে খুবই অভাব, খেয়ে পরে বাঁচা মুশকিল। কেননা একমাত্র তারাই বোঝে টাকার কতটা মূল্য। তারা পরিবারের সবাইকে সুখী রাখতে সব কিছু করতে রাজি। সম্পান, সিরাজ আর আমি, এই তিনজনই আপনার বাবার শিকার মাত্র। কিন্তু আমার বুদ্ধিমত্তা সম্পর্কে আপনার বাবার বিন্দুমাত্র ধারণা নেই। নিজেকে অনেক চতুর মনে করে আপনার বাবা, কিন্তু শেষে সে নিজের জালে নিজেই ফেসেছে। যারা যারা আপনার বাবার কর্মচারী ছিল তাদের কোনো না কোনোভাবে হত্যা করেছেন আপনার বাবা। কারণ আপনার বাবার সব অপকর্মের সাক্ষী ছিল তারা। আমাকেও এতদিনে মেরে ফেলতেন, কিন্তু পারেননি। কেন জানেন? কারণ আপনার বাবা কুকীর্তির সব প্রমাণ আমার কাছে আছে। আমি যদি মারা যাই তাহলে সব প্রমাণ পুলিশের হাতে চলে যাবে। এজন্যই আপনার বাবা আমাকে বাঁচিয়ে রেখেছেন আর সম্পানকে মেরে ফেলেছেন। সিরাজকে বাঁচিয়ে রেখেছেন কারণ ও আপনার বাবার মতোই নির্দয়। টাকার বিনিময়ে ও সব করতে পারে। এজন্য আপনার বোনকেও ফাঁসিয়েছে। শুধুমাত্র টাকার জন্য মানুষ ভুলে যায় সে একজন মানুষ। শায়ের দম ফেলে পরীর দিকে তাকালো। পরী এখনও শায়েরের বুকে মাথা রেখে আছে। শায়ের বলল, আপনি কি শুনছেন পরীজান? হুম, শুনছি। আপনিও তো টাকার জন্য খুন করেছেন। ভুল পরীজান, টাকার জন্য আমি সব করলেও খুন করিনি। আমি প্রথম খুন করি পালককে। পরী মাথা তুলে শায়েরের দিকে তাকালো। কেন খুন করলেন তা সম্পূর্ণটা এখনও আপনি আমাকে বললেন না। আজ অন্তত বলুন। পরীর অসহায়ের মতো তাকিয়ে আছে। শায়ের আবার বলতে শুরু করে, পালকের কোনো দোষ নেই, অন্তত আপনার দৃষ্টি থেকে। পালকের ধর্ম ভিন্ন তা কি আপনি জানেন? তবুও সে আমাকে পেতে চেয়েছিল, এতে আমি ওর কোনো দোষ দেখি না। মানুষ জাতি বড়ই অদ্ভুত পরীজান, কখনকার দৃষ্টিতে কে আটকে যায় তা বলা মুশকিল। সেজন্যই পালক আমাকে আটকে ছিল। আমি পালককে হত্যা করতাম না, কিন্তু শেষে সে সব কিছু জেনে গেল। শুধু তাই নয়, সে আমাকে হুমকি দিল যে সে আপনাকে সব বলে দিবে। যদি তাকে বিয়ে করি তাহলে সে চুপ থাকবে। সুযোগের সদ্ব্যবহার, তবে তার দোষ আমি দেখি না। ভালোবাসা পেতে আমি নিজেই খুন করেছি, আর সে তো হুমকি দিয়েছে মাত্র। তখন কানাইকে নিয়ে ঝামেলা চলছিল, তার মধ্যে পালক চলে আসে। মাথায় কাজ করছিল না, তাই ওর মুখ বন্ধ করার জন্য মেরে দিয়েছিলাম। তারপর আরও পাঁচজনকে মেরেছি আমি। চারজন ছিল বিন্দুর ধর্ষণকারী। মেয়েদের সম্মান না করলেও অসম্মান করি না আমি। সম্পানও ওই দিন বিন্দুকে মারার কোনো পরিকল্পনা ছিল না। সম্পানকে প্রথম আপনার বিরুদ্ধে নেওয়া হয়েছিল, কিন্তু সে আপনার আর বিন্দুর ভালোবাসা দেখে মুগ্ধ।
এ থেকে আমি বুঝতে পারলাম নারীর ভালোবাসা হিংস্র মানবকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। সম্পান নিজে থেকে আপনার বাবার কাজ ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু আপনার বাবা আপনাকে মারার পর তাকে যেতে বলেছিল, কিন্তু সম্পান তা নাকচ করে দেয়। তারপর বিন্দুকে মারার হুমকি দেন আপনার বাবা। নিজের ভালোবাসা বাঁচাতে সম্পান আমার ভালোবাসা কেড়ে নিতে চাইল, কিন্তু সে জানতো আমি আপনাকে ভালোবাসি। আমাকে পরিকল্পনা করেই যাত্রা দেখতে পাঠানো হয়, যাতে আমি কিছু জানতে না পারি। তবে সেদিন সম্পান ওখানে গিয়ে আমাকে খবরটা দেয়। আমাদের আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, ততক্ষণে সব শেষ। সম্পান নিজের ভালোবাসাকে ওইভাবে দেখতে পারেনি, তাই 6 জনের মধ্যে দুজনকে ওখানেই মেরে দেয়, আর বাকি চারজনকে আমি মারি। বিন্দু যদি বেঁচে থাকতো তাহলে সম্পানের বধূ হয়ে আজ ওর ঘরে থাকতো, কিন্তু বিধাতার কি লেখন, দুজনই তিনি টেনে নিয়েছেন। আমি আর সম্পান হিংস্রতাকে জিততে দেইনি পরীজান, ভালোবাসাকে জয় করেছি। ভালোবেসে ওরা দুজন প্রাণ দিয়েছে, আর আমরা দুজন একসাথে রয়েছি। আর নাইমকে কেন মিথ্যা আসামি বানালেন? মিথ্যা আসামি তাকে বানিয়েছে নওশাদ। আপনার বিয়ে ভাঙ্গার পর সব পরিকল্পনা নওশাদের ছিল। আমি জানতাম আপনাকে আমি শেখরের মতো করে সুখী রাখতে পারবো না, তাই আপনার আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু মাঝপথে জানতে পারলাম যে বিয়েটা ভেঙে দেওয়া হয়েছিল। তারপর আপনার বাবা পরিকল্পনা করে আপনাকে মেরে গাছের সাথে ঝুলিয়ে দেবে, আর গ্রামের লোকেরা ভাববে বিয়ে ভাঙার কষ্টে আপনি আত্মহত্যা করেছেন। আমি তা হতে দেইনি। আপনার বাবাকে বলেছি আমি আপনাকে বিয়ে করব এবং আমার গ্রামে নিয়ে গিয়ে হত্যা করব। কিন্তু বিশ্বাস করুন পরীজান, আমি আপনার সাথে সুখে থাকতে চেয়েছি শুধু, কিন্তু সেই সুখটা ওরা কেড়ে নিল। আমি মানছি আমি পাপ করেছি। কথাগুলো শেষ করে পরীর দিকে তাকালো শায়ের। চোখ দিয়ে পানি ঝরছে পরীর। সে মুচকি হেসে বলে, আমি জীবনে অনেক পাপ করেছি, কিন্তু পূর্ণ করেছি আপনাকে ভালোবেসে। এর চেয়ে পবিত্রতা বুঝি দুনিয়াতে নেই। এই জন্যই তো এত ভালোবাসা আমার কপালে সইল না মালিক সাহেব। যুদ্ধে নামতে হয়েছে আমাদের, সেখানে আপনি আমার শত্রুপক্ষ। শত্রুপক্ষ যে আপনাকে ভীষণ ভালোবাসে, তলোয়ারের আঘাত নয়, শত্রুর ভালোবাসায় আপনার দম বন্ধ হয়ে আসবে পরীজান। আমি যে এই যুদ্ধে প্রাণ হারাবো মালিক সাহেব, তখন আপনি কি করবেন? আপনাকে রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা আমি করব। আমি মারা গেলে আমার কবরের পাশে একটা বেলিফুল গাছ লাগাবেন মালিক সাহেব। আমার দেহটা পচে সার হয়ে মিশে যাবে ওই গাছে, আর প্রতিটি ফুলের ঘ্রাণে আপনি আমাকে পাবেন। এই প্রথম শায়ের পরীর কথার জবাব দিতে পারল না। সে তার দৃষ্টি নিবন্ধ করে রাখল পরিজনের পানে। পরী দেখতে পেল ক্ষতবিক্ষত চোখ দুটো। ওই চোখে কত ভালোবাসা দেখেছে সে।
আর আজ ওই চোখ জোড়া সে নিমিষেই রক্তাক্ত করে দিয়েছে। আচমকা পরীকে শক্ত বাঁধনে আবদ্ধ করে শায়ের বলে ওঠে, আপনাকে এভাবেই ধরে রাখবো আমি পরীজান, আপনি আর কোথাও যেতে পারবেন না। আচ্ছা চলুন, চলুন না আমরা ফিরে যাই আমাদের গ্রামে, আমরা ভালো থাকবো। কিন্তু আমার মা বোন ভালো থাকবে না, ওদের শেষ করে দেবে ওই জঘন্য লোকগুলো। সবাইকে নিয়ে যাব আমরা, তাহলেই তো হবে। এসব বাদ দিন, আমি আপনাকে একটু কাছে পেতে চাই, এই মুহূর্তটা স্মরণীয় করে রাখতে চাই। পরী আঁকড়ে ধরে স্বামীকে। শায়ের আজ নিজে থেকে সব সত্য স্বীকার করেছে, অথচ পরীর রাগ হচ্ছে না, কারণ সে নওশাদের বিনাশ করতে পেরেছে, তাই আজকে সে খুশি থাকবে। এই মধুরতম রাতটা শায়েরকে দিবে, ভালোবাসার স্নিগ্ধ পরশ এঁকে দিবে। তাই তো সে এত রাতে স্বামীকে তলব করে এনেছে। সকাল হতেই ঘুম ভাঙে শায়েরের, কিন্তু তার এই মুহূর্তে উঠতে একদম ইচ্ছে করছে না। পরীর উষ্ণ আলিঙ্গনে তার আরও থাকতে ইচ্ছে করছে, কিন্তু সে ইচ্ছা ভঙ্গ করে পরী উঠে দাঁড়ালো। আলমারি থেকে একটা শাড়ি বের করে কলপাড়ের দিকে এগোলো। কিছুক্ষণ বাদে শায়ের নিজেও গেল, কিন্তু উঠোনে আসতেই সে দেখতে পেল শেফালি আর কুসুম গোবর দিয়ে উঠোন লেপছে। বিষয়টা শায়েরের সন্দেহজনক মনে হলো, কিন্তু সে কিছু জিজ্ঞেস করলো না, কারণ আর কিছুক্ষণ বাদে তাকে অন্দর ত্যাগ করতে হবে, এটা পরীর হুকুম। তাই সে বিনা বাক্যে প্রস্থান করে। বেলা 10টা বাজতেই ডাক পড়ল নওশাদের। তাকে বৈঠক ঘরের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্দরের নওশাদ যাবে না, এটা সবাই শতভাগ নিশ্চিত। তবে গেল কোথায়? সবাইকে খুঁজতে পাঠালো আফতাব, কিন্তু নওশাদের হদিস পাওয়া গেল না। আখের তাতে খেপে গিয়ে বলল, নিশ্চয়ই পরী কিছু করেছে ভাই, সেই নওশাদকে গুম করেছে, না হলে রাতারাতি ছেলেটা উধাও হয় কিভাবে? সত্যি যদি পরী কিছু করে থাকে তাহলে ওর আজকে শেষ দিন। শায়েরের কোনো কথাই আমি শুনব না, এতে যা হয় হোক। আফতাব তার দলবল নিয়ে অন্দরের দিকে পা বাড়ায়, কিন্তু দরজা পর্যন্ত যেতেই শায়ের বাধা দিয়ে দাঁড়ায়। আফতাব বিক্ষিপ্ত কণ্ঠে বলে, সামনে থেকে সরে যাও শায়ের, আজ পরী বাঁচবে না, তুমি যা ইচ্ছে করতে পারো। পরীজান কিছু করেনি, সে জানে না নওশাদ কোথায়। তুমি এতটা নিশ্চিত হলে কিভাবে? কাল সারাদিন নওশাদ আমাদের চোখের সামনেই ছিল, এমনকি রাতে আমার সামনে দিয়েই নিজের ঘরে গেল। ঘুমানোর পর হয়তো পরী ওকে ধরে নিয়ে গেছে। না, কারণ কাল রাতে আমি পরীজানের সাথে ছিলাম। তুমি ছিলে পরীর কাছে? কেন গিয়েছিলে? সবার দিকে তাকিয়ে মৃদু হাসে শায়ের। রাগান্বিত হয়ে বোকা একটা প্রশ্ন করে ফেলেছে সে। শায়ের আবারও সবার দিকে চোখ বুলিয়ে বলে, আপনি বড়ই নির্লজ্জ। একজন স্বামী তার স্ত্রীর কাছে কেন যায় সেটা কি আপনাকে বুঝিয়ে বলতে হবে জমিদার মশাই? আচ্ছা বাদ দিন, দিলাম আমার কথা।
আপনি নিজ স্ত্রীকে ফেলে পরনারীর কাছে কেন যেতেন সেটাকে আমি একবারও জিজ্ঞেস করেছি? শায়েরের কথা পুরোপুরি না শুনে রক্ষীরা সব চলে গেছে। এই মুহূর্তে শুধু আখির আর আফতাব দাঁড়িয়ে। শায়েরের কথা শুনে বিড়ম্বনা পড়ল আফতাব। ভাইকে কিছু বলতে না দেখে আখির বলে উঠল, তুমি মুখে মুখে তর্ক করো খুব। তুমি জানো কাদের সামনে দাঁড়িয়ে আছো তুমি? আমি মস্তিষ্কহীনদের সামনে দাঁড়িয়ে আছি। কেন এ কথা বলছি জানেন? কারণ আপনাদের কৃতজ্ঞ বোধ নেই। যারা আপনাদের সাহায্য করে তাদেরকেই মেরে ফেলেন আপনারা। তাহলে আপনাদের মতো মস্তিষ্কহীন বলা উচিত না, উচিত তাই না? বিপরীতে আখির পাল্টা জবাব দিল না। শায়ের আবার বলল, পরিজনের দিকে নজর বুলাবেন না বলে দিলাম, না হলে ফল খারাপ হবে। চলে গেল শায়ের। ক্ষোভে ফেটে পড়ে দুই ভাই। তাদের সমস্ত পরিকল্পনা সব শায়ের নষ্ট করে দিচ্ছে বারবার। আফতাব নিচু সুরে বলে, সিরাজকে খবর দে, শায়েরকে আগে সরাতে হবে, তারপর পরীকে সরাবো। পুলিশকে হাতের মুঠোয় নিতে আমার সময় লাগবে না, আগে একটা আপদ সরাই, তারপর আরেকটাকে সরাবো। কথাটা শেফালির কর্ণগোচর হয়ে গেল। সে দৌড়ে পরীকে গিয়ে খবর দিল। ওর বাবার সব পরিকল্পনা জানিয়ে দিল। পরী চুপ থেকে সব শুনল, তারপর বেশ শান্তভাবেই নিজ ঘরে চলে গেল। শেফালি বুঝল সে ঝড় আসতে চলেছে। পরীর চুপ থাকা মানেই ঝড়ের পূর্বাভাস। কিছুক্ষণ বাদে পরী ঘর থেকে বের হয়ে আসে। শেফালিকে বলে, তোরা তৈরি থাক, পরবর্তী শিকার সিরাজ।